নমস্কার, Kundu KRISHI Bhandar YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কৃষক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখবেন, হয়তো আপনার এই ভিডিওটা কাজে লেগে যেতে পারে। আজকে কিছুটা হলেও ঊর্ধ্বমুখী হয়েছে, সেটা যারা সংরক্ষণ করে রেখেছেন তারা যদি মনে করেন যে এই মুহূর্তে আলুর দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে তাহলে আমরা আলুর বনটাকে আর ধরে রাখবো না, বিক্রি করে দেবো, তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা বিক্রি করে দিতে পারেন। কারণ ডিসেম্বর মাস আর বেশি দিন নেই, একটা সার্কুলেশন আসছে, সেটা হচ্ছে সাতাশ তারিখ থেকে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে যায় তাহলে অনেক চাষের ক্ষতি হয়ে যাবে, বা যারা আলু লাগিয়েছে তাদের আলু পচে যেতে পারে, বা অনেকে যদি হালকা বৃষ্টি হয় তখন হয়তো অনেকটা উপকারও হতে পারে। আর যদি আলু পচে যায় তখন বীজের দামও ঊর্ধ্বমুখী হয়ে যাওয়ার চান্স বেশি আছে, কারণ এখন বীজের দাম সেইভাবে ঊর্ধ্বমুখী নেই, এখন নিম্নমুখী রয়েছে। বারোশো থেকে প্রায় ষোলোশো সতেরোশো টাকার মধ্যে বীজ রয়েছে। তো আপনারা যদি মনে করেন তো আলুটাকে এই মুহূর্তে বেচে দিতে পারেন, হয়তো আপনাদের লস হবে, কারণ আপনারা যখন মাঠের থেকে আলুটা তুলে স্টোরে রেখেছেন প্রায় খরচা হয়ে গিয়েছে প্রায় পঁচানব্বই, কারো কারো এক লাখ টাকা এবং কারো নব্বই হাজার টাকা এরকম দামে তারা পোর্ট করেছে। তো সেই ক্ষেত্রে অনেকটাই মেকআপ দেবে, লস হচ্ছে তাও সামান্য হয়তো লস হবে। তো সেটা আপনারা চিন্তাভাবনা করে আলুটাকে বিক্রি করবেন, ধীরে ধীরে বিক্রি করতে থাকবেন, কারণ ডিসেম্বর মাস চলে আসছে। যাদের যেই স্টোরের আলুর ক্যাপাসিটি ধরুন আর নেই, আলু সামান্য রয়েছে, তারা হয়তো আলুটাকে সেট ঘর থেকে নামিয়ে দেবে, আর তারা ধরে রাখবে না। যেই স্টোরে আলু এখনও থাকবে সেটা হয়তো তারা আরও কিছুদিন বাড়িয়ে তারা ভাড়াটাকে ঊর্ধ্বমুখী করে দেবে, হয়তো ভাড়াটাকে আরও পাঁচ দশ টাকা বাড়াবে। তো আপনাদের ব্যাপার সেটা আপনারা কি করবেন চিন্তাভাবনা করুন। আমি জাস্ট বার্তা আপনাদেরকে দিলাম যে একটা সার্কুলেশন তৈরি হচ্ছে, সেই সার্কুলেশন সাতাশ তারিখে যদি তৈরি হয় প্রায় পাঁচ দিন টানা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা সমস্ত জায়গাতেই হওয়ার চান্সটা রয়েছে। সেটা যদি হয়ে যায় তাহলে হয়তো বেশি হলে ক্ষতি হতে পারে। তো আলুটাকে ধীরে ধীরে বেচতে থাকুন। বেশিরভাগ বন্ড ব্যবসায়ীদের কাছে চলে গিয়েছে, কারণ এই সময় যারা সংরক্ষণ করে রেখেছেন তাদেরকে চাষ করতে হবে, সেই জন্য বন্ডগুলোকে দিয়ে দিচ্ছে। এমনও হচ্ছে যে আজকের দিনে যদি দাম হয় বিরাশি থেকে পঁচাশি হাজার টাকা, তারা নিচ্ছে আটাত্তর থেকে আশি হাজার টাকা, তারা চার হাজার কি দু হাজার টাকা কমে নিচ্ছে। তারা জানে যে আমরা আমাদেরকে তো কিছুটা লাভ করতেই হবে, তারা তো লস করেই বিকেছে আলুটা, যেটা ছিল তাদের ব্যবসাদারদের তারা পঞ্চান্ন ষাটে এরকম এই এই দামে বিক্রি করেছে। তো তাদেরকে সেই লসটা মেক আপ করার জন্য এই মুহূর্তে কী করছে, তারা একটা পেয়ে বসছে দু হাজার পাঁচ হাজার যতটা কমিয়ে নেওয়া যায় তাদের তো তখন লাভটা তারা নিয়ে নিচ্ছে। তো সেই জন্য বলছি আপনারা একটু সতর্ক হন এবং সামনে নিম্নচাপ আসছে সেটা দেখে আপনারা আলু বসাতে পারেন, বা আলু যদি বসিয়ে দেন সেটা দেখবেন যখন বৃষ্টি হয়ে যাবে সেটা কলটা দেখবেন পচে যাচ্ছে কি না। বৃষ্টি যদি না হয় খুবই ভালো, চাষিদের এমনিতেই সর্বনাশ, আলুর দাম নেই, আবার যদি বৃষ্টি হয়ে যায় আরও সর্বনাশ হয়ে যাবে। সেটা আমি কখনো চাই না চাষিদের ক্ষতি। চাষিরা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমি সবসময় চাই। আজকে উত্তর থেকে দক্ষিণবঙ্গে কী দাম যাচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনাদের এলাকায় দামের আমার সঙ্গে তফাৎ থাকে সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো পনেরো টাকা। যদি ভালো কোয়ালিটির আলু হয় তখন হয়তো চারশো পনেরো টাকা নিচ্ছে। এবং কে বাইশ আলুর দাম যাচ্ছে চারশো আশি থেকে পাঁচশো টাকার কাছাকাছি। পশ্চিম মেদিনীপুরের শালবনী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা এবং ক্ষীরপাইতে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো দশ টাকা। আর চন্দ্রকোনা রোডে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো পঁচিশ টাকা। এরপরে আসি আমাদের হুগলির পুরশুড়াতে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। আর হুগলির তারকেশ্বরে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা এবং চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। উদয়নারায়ণপুরে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা বেস্ট কোয়ালিটি অনুযায়ী এবং চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো দশ থেকে চারশো তিরিশ টাকা এবং হুগলির গোঘাটে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। আরামবাগে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা এবং চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো আশি থেকে ছশো দশ টাকা। সিঙ্গুরে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো দশ টাকা এবং সিঙ্গুরে আজকে চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে পাঁচশো নব্বই থেকে ছশো দশ টাকা। সোনামুখীতে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো থেকে চারশো পনেরো টাকা এবং সোনামুখী ইউনিটে পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজকে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো পনেরো থেকে চারশো তিরিশ টাকা এবং পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে কোতুলপুরে আজকের দিনে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। আমাদের কেশপুর ইউনিটে আজকে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো দশ টাকা যদি ভালো কোয়ালিটি হয়। এবং আজকের দিনে উত্তরবঙ্গে কী দাম যাচ্ছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটাও আপনাদেরকে বলছি যে যেটা কাঁচা আলু চাষ হচ্ছে সেই কাঁচা আলুর চাষটা যে আলুটা নতুন বেরোবে সেটা ডিসেম্বরের শেষে বা সেটা হচ্ছে জানুয়ারির প্রথম উইকে আলুটা বেরোবে। তার আগে আলু শর্টেজ হওয়ার প্রচুর পরিমাণে চান্স রয়েছে। আলুটাকে ধীরে ধীরে আপনার বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে আস্তে আস্তে আলুটাকে বিক্রি করতে থাকুন। উত্তরবঙ্গে আজকে কী দাম যাচ্ছে সেটা তুলে ধরছি। জলপাইগুড়িতে আজকে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকা এবং জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো ষাট থেকে পাঁচশো টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো দশ টাকা এবং লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো আশি থেকে পাঁচশো টাকা। আলিপুরদুয়ারে আজকে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা এবং লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা। মাথা ভাঙাতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা এবং লাল হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকা।
ফালাকাটাতে আজকে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। কোচবিহারে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো আশি টাকা। লাল হল্যান্ড আলুর দাম যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা। যাদের এই ভিডিওটি ভালো লাগবে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন।